প্রিয় ছাত্রছাত্রী, আশা করি সবাই ভালো আছো। আহ, বেশ কয়েকদিন ভূমিকম্প নিয়ে বেশ আলোচনা হচ্ছে যে বেশ কয়েকবার ভূমিকম্প হয়েছে গত দুই তিন দিনের মধ্যে। তো ভূমিকম্পের আসলে আহ, তীব্রতা কতটুকু বা উম, কত মাত্রা, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং ঢাকাবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে ভূমিকম্প নিয়ে। তো আমরা দেখবো আজকে যে পাঁচ মাত্রার চেয়ে সাত মাত্রার ভূমিকম্প কত গুণ বেশি শক্তিশালী। এটা আমাদের আসলে মনে হয় যে পাঁচ পাঁচ মাত্রা, ছয় মাত্রা, সাত মাত্রা হলে কতই বা বেশি হবে, কিন্তু পাঁচ মাত্রার চেয়ে সাত মাত্রার ভূমিকম্প যে কত গুণ বেশি শক্তিশালী সেটা অবাক করার মতো বিষয়। তাহলে সেটা আমরা দেখি, এখানে আমাদের লগারিদমের সূত্র আছে, এই সূত্র দিয়ে আমরা সহজেই বের করতে পারি। হ্যাঁ, তো ভূমিকম্পের মাত্রা হচ্ছে পাঁচ, পাঁচ লগারিদম টেন, ধরলাম পাঁচ মাত্রার ভূমিকম্প, আর এটা হচ্ছে আদর্শ ভূমিকম্প হচ্ছে এস। এটাকে আমরা লগারিদমের নিয়ম অনুযায়ী পাই, লগারিদমের নিয়ম অনুযায়ী পাবো I five by S সমান five ten to the power five. এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। তারপর আবার সাত মাত্রা ভূমিকম্প, সাত মাত্রা ভূমিকম্প হচ্ছে log ten I seven by S. এটাকে যদি আমরা একটু লগারিদমের নিয়ম অনুযায়ী ভাঙি তাহলে I seven by S equal to ten to the power seven, এটা দুই নম্বর সমীকরণ। এখন দুইকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো I seven by S by I five by S equal to ten to the power seven by ten to the power five. এটা একবার যদি আমরা উল্টাই দিই তাহলে আমরা পাবো I seven by I five equal to ten to the power seven minus five. এটাকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পাবো I seven equal to ten square into I five. অতএব I seven equal to আমরা পাচ্ছি একশো গুণ I five. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে সাত মাত্রার ভূমিকম্প পাঁচ মাত্রার ভূমিকম্পর চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী, একশো গুণ। এভাবে আমরা যদি আট মাত্রার ভূমিকম্প বের করি তাহলে এক হাজার গুণ বেশি শক্তিশালী হবে। তার মানে বুঝতে পারছি যে পাঁচ আর সাত সংখ্যার পার্থক্য কিন্তু দুই, কিন্তু এইখানে ভূমিকম্প শক্তিশালীটা হচ্ছে একশো গুণ বেশি শক্তিশালী। তো এটা আসলে অবাক করা বিষয়। তো আশা করি সব ভালো লেগেছে। তো তোমরা চাইলে আট মাত্রা এবং নয় মাত্রার ভূমিকম্প কত গুণ বেশি শক্তিশালী সেটাও বের করতে পারবে এই সূত্র দিয়ে। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।